বিএনপি এবার কঠিন সিদ্ধান্ত নিল, কিন্তু এই কঠিন সিদ্ধান্ত নিতে গিয়ে কি করে ফেলল দর্শক, খুবই গুরুত্বপূর্ণ। মানে একটা দল ব্যর্থ হয়েছে বা 17 বছর যাবৎ ক্ষমতার বাইরে, অথচ জনগণের আস্থা তাদের উপর, তুমুল জনপ্রিয় দল, তারা নিজেরাই যদি নিজেদের মধ্যে গণতন্ত্র চর্চা করতে না পারে, আইন কানুন কাস্টমস ট্র্যাডিশন কোনো কিছুর তোয়াক্কা যদি নিজেরাই না করে, নিজেরা নিজেদের অধিকার, নিজেদের মিত্রদেরকে যদি সম্মান করতে না পারে, তাদের অধিকার যদি বাস্তবায়ন করতে না পারে, তাহলে ক্ষমতা এসে সমগ্র জাতির দায়িত্ব নিতে পারবে, দায়িত্ব নিয়ে সুচারুরূপে সব কিছু সম্পন্ন করতে পারবে, এই বিশ্বাসটা হবে কিভাবে? বিএনপি খুবই আপত্তিকর কাজ করলো দর্শক, এই সমালোচনাগুলো জারি রাখা দরকার আমি মনে করি। আপনারা জানেন যে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ নতুন কমিটি গঠন করা হয়েছে, আংশিক কমিটি, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখারও আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। এখন এটাকে কমিটি ঘোষণা বলবো না, এটা হয়েছে অনেকটা এক্সিস্টিং কমিটি ভেঙে দেওয়া হয়েছে, ভেঙে দিয়ে তারপরে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। ছাত্রদল তারা কারা? ছাত্রদল হচ্ছে বিএনপির মূল ফোর্স এবং জনপ্রিয়তার দিক থেকে হওয়া উচিত বিএনপির প্রতি যেহেতু জনগণের আস্থা এবং সবচেয়ে জনপ্রিয় দল, ছাত্রদল হওয়া উচিত ছাত্রদের মধ্যে সবচাইতে জনপ্রিয় সংগঠন এবং তাদের তুমুল শক্তি থাকার কথা। কি শক্তি আছে কি সেটা আমি এখন বিশ্লেষণ করছি না, কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী, আরপিও অনুযায়ী রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠনগুলো অঙ্গ সংগঠন হতে পারবে না, এজন্য ভ্রাতৃপ্রতিম সংগঠন বলা হয়। কিন্তু দেখেন, ছাত্রদলের কমিটি ভেঙে দেওয়া হয় কিভাবে? রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতিতে। তাহলে এটা কি রুহুল কবির রিজভী ছাত্রদলের কি? এটা কি অঙ্গ সংগঠন? ছাত্রদলের কি কেউ নাই নাকি? ছাত্রদলের নিজস্ব কোনো প্রেস প্যাড নাই যে তাদের নিজস্ব কোনো বিবৃতি, কমিটি হোক, কাউকে বরখাস্ত করা হোক, নতুন ভারপ্রাপ্ত দেয়া হোক, মানে এগুলোতে ছাত্রদল করেছে। ছাত্রদলের সিদ্ধান্ত বলতে কোনো কিছু গত 15 বছরে আমরা দেখলাম না। ছাত্রদলের ইন্টারনাল যে কোনো ডিসিশন রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতিতে। রুহুল কবির রিজভী কি ছাত্রদলের সভাপতি না ছাত্রদলের গার্ডিয়ান না কি? বিএনপির প্যাডে ছাত্রদলের কমিটি ভেঙে দেওয়া হয়, বিএনপির প্যাডে ছাত্রদলের কমিটি গঠন করা হয়। মানে এটা কি কোনো গণতান্ত্রিক সিস্টেম হলো? কিভাবে ছাত্রদলের সভাপতি সেক্রেটারি নতুনভাবে নির্বাচিত বা মনোনীত করা হলো? কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সেক্রেটারি মনোনীত করা হলো? প্রক্রিয়াটা কি? এত বড় একটা গণতান্ত্রিক সংগঠন, যারা গণতন্ত্র চর্চা করবে, যারা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করছে, যারা রাষ্ট্রে গণতন্ত্র ফিরিয়ে আনতে চায়, নিজেদের মধ্যে গণতন্ত্র নাই, যেরকম মন চেয়েছে সেরকম কমিটি গঠন করে দিয়েছে। মানে এটা কি গণতন্ত্রের সাথে তামাশা?
চুজ অ্যান্ড পিক, পছন্দ করেছে, বেছে নিয়েছে, এই হচ্ছে কমিটি গঠন। এখানে যারা ছাত্রদল করে তাদের ডেলিগেট বা তৃণমূল, তাদের কোনো মতামত আছে? তাদের কোনো মতামত নেওয়া হয়েছে কোনোভাবে? কিছুই না। বিভিন্নভাবে খোঁজ খবর নিয়ে বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে তারেক রহমানের কাছে যাকে বিশ্বাসযোগ্য করা হয়েছে তাকেই নেতা বানিয়ে দিয়েছে। আসলে এই আরোপিত নেতৃত্ব দিয়ে কখনো আন্দোলন সফল হয় না। এই চুজ অ্যান্ড পিক স্টাইলের কমিটি গঠনের ফলেই ছাত্রদল ব্যর্থ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা ঐতিহ্যবাহী শাখা, সবচাইতে পাওয়ারফুল শাখা হওয়ার কথা, যেই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের তুমুল জনপ্রিয়তা ছিল, ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রলীগ পারত না ছাত্রদলের চাইতে যতদিন নির্বাচন হয়েছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা আন্দোলনে মিছিল করে ছাত্রদল 5 জন 6 জন, এই লজ্জা। মানে কমিটিতে যারা আছে তাদেরকেও পাওয়া যায় না, 4 জন 5 জন 6 জন। চিন্তা করেছেন? হবে না কেন? সিস্টেমে কমিটি গঠন করলে তো এরকমই হবে। কোনো গণতান্ত্রিক সিস্টেম, রীতিনীতি, কাউন্সিল তো দূরে থাক, একটু অন্যভাবে যাচাই বাছাই সিবিটিভি নেওয়া বা সেটা যাচাই বাছাই খোঁজখবর নেওয়া বা কমিটি দেওয়া হবে আগ্রহী এবং তো কোনো কিছুই আমরা জানতাম না, কোনো স্বচ্ছতা নেই প্রক্রিয়ায়। হঠাৎ করেই রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতিতে গণমাধ্যমকে জানিয়ে দেওয়া হলো যে কেন্দ্রীয় কমিটি ভেঙে দেওয়া হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি ভেঙে দেওয়া হয়েছে, নতুন আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে, এরা এরা নেতা। মানে এটা কি? এর চাইতে স্বৈরাচার কি হতে পারে? আপনি আওয়ামী লীগের সমালোচনা করেন, তো সব কিছু মাননীয় প্রধানমন্ত্রী করছেন, তো এখানে তারেক রহমানের বিকল্প কি করছে? মানে এটা কোনো এখন ছাত্রদল যদি এখন কাউন্সিল করতে চাইতো অথবা গণতান্ত্রিক প্রক্রিয়ায় কমিটি গঠন করার জন্যে অন্য কোনোভাবেও যদি ভার্চুয়াল কাউন্সিলও করতো, ভার্চুয়ালি যদি ভোট নেওয়া হতো, এই যে শিবির শত জুলুম নির্যাতন তো সদস্যদের ভোট নেয়, যদি শিবিরের নির্বাচন প্রক্রিয়া নিয়ে আমার প্রশ্ন রয়েছে, সেটা গণতান্ত্রিক নয়, কিন্তু অ্যাটলিস্ট গণতান্ত্রিক তো দেখানো হয়, ভোট তো নেওয়া হয়, অথবা গণতন্ত্রের কাছাকাছি তো, এরকম স্বৈরাচারিত সিস্টেম না। তো দর্শক, আসলে এটাকে কোনো কমিটি গঠন আমি বলতে চাই না, এটা হচ্ছে বিএনপির কঠিন সিদ্ধান্ত ছাত্রদল নিয়ে, যে আগের কমিটি ব্যর্থ, তাদের কমিটি ভেঙে দেওয়া হয়েছে, আমি এভাবে দেখতে চাই। কিন্তু ভেঙে দিতে গিয়ে তারপরে যে কমিটি গঠন করলো সেটা হচ্ছে অগণতান্ত্রিক। আর সেটা কেমন হয়েছে একটু মূল্যায়ন করতে চাই। তার আগে একটু আপনাদের শোনাতে চাই যে কারা সভাপতি সেক্রেটারি হয়েছে। রাকিবকে সভাপতি ও নাসিরকে সাধারণ সম্পাদক করে ছাত্রদলের নতুন কমিটি। এই কে রাকিব নাসির জনগণ চেনে না। সভাপতি সেক্রেটারি হওয়ার আগে তাদের অবদান কি, তারা আন্দোলন সংগ্রামে কিভাবে কন্ট্রিবিউট করেছে, কোনোভাবে আলোচনায় এসেছে কিনা, মানে এভাবে বিশেষ কোনো পরিচিতি বা বিশেষ কোনো কন্ট্রিবিউশন আমাদের চোখে পড়েনি। মানে অনেকটা হয়তোবা ছাত্রদলের ভিতরে ইন্টারনালি ইম্পর্টেন্ট ছিল হয়তোবা, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই কমিটির মধ্যে কোনো চমক নেই।
ভারপ্রাপ্ত সভাপতি রাশেদ ইকবাল খান এবং সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েলের নেতৃত্বাধীন বিদ্যমান কমিটি বিলুপ্ত করে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের ৭ সদস্য বিশিষ্ট নতুন আংশিক কমিটি অনুমোদন করা হয়েছে। শুক্রবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে কথা জানানো হয়। তো এটাই তো একটা আইনের লঙ্ঘন সরাসরি। রুহুল কবির রিজভী ছাত্রদলের কেউ না, আর ছাত্রদলের নিজস্ব কোনো প্যাড কিচ্ছু নাই, একটা ভেরিফাইড ফেসবুক পেজও নাই। এত বড় একটা ছাত্র সংগঠন, চিন্তা করেছেন কি অবস্থা, কতটা পিছিয়ে। নবগঠিত এই আংশিক কমিটিতে রাকিবুল ইসলাম রাকিবকে সভাপতি এবং নাসির উদ্দিন নাসিরকে সাধারণ সম্পাদক করা হয়েছে। কমিটির অন্যান্য হলেন আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া। এই ইয়াহিয়া এই অত্যন্ত যোগ্য লোক, আমার অত্যন্ত কাছের বড় ভাই, কাছ থেকে দেখা বড় ভাই, আসলেই ক্লিন ইমেজের এবং যথেষ্ট ভদ্র ছেলে এবং এর রেপুটেশন আছে, মেধাবী ছেলে এবং এই আন্দোলনে নির্যাতিত, আন্দোলনে কন্ট্রিবিউট করেছে। একে সভাপতি করলে আমার মনে হয় ভালো হতো। যাই হোক, আফসান ভাই আমাদের অত্যন্ত কাছের লোক, ভালো লোক হিসেবে আমরা তাকে সার্টিফিকেট দিতে পারি, যোগ্য নেতা নিঃসন্দেহে। শ্যামল মালম সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, আমানুল্লাহ আমান সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ জাহাঙ্গীর আলম দপ্তর সম্পাদক সহসভাপতি পদমর্যাদা এবং শরীফ প্রধান শুভ প্রচার সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদা। অপরদিকে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির ভারপ্রাপ্ত সভাপতি ABM Ejazul Kabir Ruel এবং সাধারণ সম্পাদক আরিফুল ইসলামের নেতৃত্বে বিদ্যমান কমিটি বিলুপ্ত করে জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ৭ সদস্য বিশিষ্ট নতুন আংশিক কমিটি অনুমোদন করা হয়েছে। অনুমোদন করা হয়েছে মানে কি, ছাত্রদল কমিটি গঠন করেছে, তারপরে বিএনপি অনুমোদন করেছে, তাও না, এগুলো পিক করেছে বিএনপি। এখানে ছাত্রদলের নেতারা জানেও না যে এদেরকে করা হবে, তারা এই প্রক্রিয়ার সাথে হয়তো বা জড়িত ছিল না, সম্পূর্ণ অগণতান্ত্রিক। নবগঠিত এই আংশিক কমিটিতে গণেশচন্দ্র রায় সাহসকে সভাপতি এবং নাহিদুজ্জামান শিপনকে সাধারণ সম্পাদক করা হয়েছে। এই গণেশচন্দ্র রায় সাহস আমার অত্যন্ত কাছের বন্ধু, সহপাঠী, একই ডিপার্টমেন্টে আমরা একই ব্যাচের শিক্ষার্থী ছিলাম। সাহসকে স্বাগত জানাই নতুন কমিটিতে স্থান পাওয়ার জন্যে এবং সাহসের রাজনৈতিক কেরিয়ার উজ্জ্বল হোক, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার চলমান আন্দোলন সংগ্রামে সিগনিফিকেন্টলি কন্ট্রিবিউট করুক এবং ছাত্রদলের যে দুর্নাম এবং যে সমালোচনাগুলো আমাদের, সেগুলো সাহসের নেতৃত্বে সেগুলো ঘুচিয়ে উঠতে, কাটিয়ে উঠতে সক্ষম হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করতে চাই। I again congratulate সাহস, আমার বন্ধু মানুষ। কমিটির অন্যান্য কর্মকর্তা না সদস্যরা মাসুম বিল্লাহ সিনিয়র সহসভাপতি, আনিসুর রহমান খন্দকার আনিস সভাপতি, নাসিরুদ্দিন শাওন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, শামীম আক্তার শুভ, এও আমার অত্যন্ত কাছের এবং স্নেহের ছোট ভাই।
দীর্ঘদিন স্নেহের ছিলেন, কাছাকাছি থেকেছি, অত্যন্ত ভদ্র এবং ভালো ছেলে, খুবই ভালো ছেলে, মেধাবী ছেলে শুভ। যুগ্ম সাধারণ সম্পাদক নুর আলম ভূঁইয়া ইমন, ও ভদ্র ছেলে, সাংগঠনিক সম্পাদক করা হয়েছে। যাই হোক দর্শক, যারা কমিটিতে এসেছে তারা অনেকেই যোগ্য, ভদ্র, ভালো ব্যক্তিগতভাবে, কিন্তু এইভাবে কমিটি গঠন এটা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া হতে পারে না। যতই নেতিবাচক অবস্থায় বিএনপি ছাত্রদল থাকুক, আমার মনে হয় কাউন্সিল ডেলিগেটরা আসবে, ভোট দিবে, সেই যুগে ফিরে যাওয়া উচিত। তাহলে যোগ্য নেতৃত্ব চুজ করতে পারবে ছাত্রদল। পরিশেষে আমি নসিহত করতে চাই, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সফল হতে হলে আগে নিজেকে গণতান্ত্রিক হতে হবে।